খবর পাবেন না, স্কুলেও এই ছেলে সন্তানকে কিছু দিতে পারবে না। আর আমি অনুরোধ করব, তাহলে আপনার স্কুল থেকে সন্তানকে স্কুলে পাঠানোর প্রয়োজন নেই, যেটা শুধু পরিচয় দেওয়ার জন্য পাঠাবেন। আমি আশা করবো আপনারা সন্তানদেরকে পাঠাবেন একটা লক্ষ্য নিয়ে, স্বপ্ন দেখবেন। সেদিন সবগুলো ক্লাসে আমি গিয়েছিলাম, একটা ছোট বাক্য সবাইকে বলে এসেছি, আমি আজকে অভিভাবকদেরকে বলছি, মানুষ তার স্বপ্নের সমান বড়। আপনি যত বড় স্বপ্ন দেখতে পারবেন, আপনার সন্তান ঠিক তত বড়ই হবে। আপনি স্বপ্ন দেখতে শিখুন, আপনি চিন্তা করেন, আপনি যেটা চিন্তা করেন আপনার সন্তান বড় একটা বিজ্ঞানী হয়ে বড় চাঁদে যাবে। সম্প্রতি এই ভারতের এক বিজ্ঞানী, মহিলা বিজ্ঞানী, সে নাসার মাধ্যমে চাঁদ ভ্রমণ করে এসছে। আমি এই কথা এই জন্য বলছি, আপনি তত বড় স্বপ্ন দেখেন, আপনি যত বড় স্বপ্ন দেখবেন আপনার সন্তান তত বড়ই হবে। স্বপ্ন দেখতে শিখুন, স্বপ্নটা সন্তানের ভিতরে প্রশমিত করুন এবং তার সাথে সাথে পাশাপাশি পরিচর্যা করুন।